দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমানের মানকর হাসপাতালের কোয়ার্টারে মহিলা কর্মীকে খুনের চেষ্টা, আচমকায় ছুরি দিয়ে আঘাত, গুরুতর জখম অবস্থায় স্বাস্থ্যকর্মীকে ভর্তি করা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মানকর গ্রামীণ হাসপাতালের কোয়ার্টারে। জাতীয় পুরস্কার পেল পূর্ব বর্ধমান কালনার জলপরি সায়নী দাস। ওয়াটার অ্যাডভেঞ্চারের জাতীয় পুরস্কার পাওয়াতে উচ্ছ্বসিত কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশনের ছাত্রী সহ শিক্ষিকারা। এদিন স্কুলের পক্ষ থেকে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয় সায়নী দাসের জাতীয় পুরস্কার পাওয়ার ছবি। সন্দেহজনকভাবে ঘোরাঘুরির মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় পূর্ব বর্ধমানের মেমারির বামুনপাড়া মোড় এলাকা থেকে গ্রেফতার হয় এক ব্যক্তি। জানা যায় ধৃত ব্যক্তির নাম বাপি ক্ষেত্রপাল। আজ মেমারি থানার অন্তর্গত দেবীপুর গ্রাম পঞ্চায়েতের হেতমপুর গ্রামে অনুষ্ঠিত হচ্ছে বনবিবির পুজো। বহু বছর ধরে হয়ে আসা এই পুজোয় গ্রামের মানুষ থেকে শুরু করে আশেপাশে গ্রামের মানুষও ভিড় করে থাকেন এই পুজোতে। মায়ের জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মাকে বাড়ির থেকে বের করে দেয় ছেলেমেয়েরা। অজ্ঞতা আশ্রয় খোলা আকাশের নিচে। প্রচন্ড শীতে থাকতে না পেরে অবশেষে কালনা কোর্ট প্রাঙ্গণে প্লাকার্ড হাতে সেই বৃদ্ধাকে দেখা যায়। সেই খবর কালনা মহকুমা শাসকের কানে যেতেই তিনি দেখা করলেন বৃদ্ধার সাথে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত বেরু গ্রামে আচার্য গিরিশচন্দ্রপুর বসু বিদ্যাপীঠ এই বছর 75তম বর্ষে পদার্পণ করলো। এই উপলক্ষে বিদ্যালয়ে দুদিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। আসানসোল সালানপুর এরিয়ার ইসিএল এর বনজমারি কয়লা খনির এজেন্ট অফিসের সামনে বিক্ষোভ, স্মারকলিপি প্রদান। খনি এলাকা সংলগ্ন দেন্দুয়া এলাকার বাসিন্দারা একাধিক দাবিতে বিক্ষোভ দেখায়। আসানসোলের জুবলি মোড় থেকে রুনাকুড়া ঘাট রাস্তায় নুনি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। বিজেপি নেতৃত্বের অভিযোগ, সারা শিল্পাঞ্চলে যেভাবে প্রতিদিন নিত্যযাত্রীদের পথ দুর্ঘটনা হচ্ছে সেই নিয়ে আজকের এই বিক্ষোভ ছিল। কুলটি সেল গ্রোথ কারখানার কর্তৃপক্ষের তরফে পানীয় জলের প্রতিশ্রুতি দেওয়ার পর তিন দিনে তৃণমূলের ধর্ণা আন্দোলন উঠল। শুক্রবার রাতে কর্তৃপক্ষের তরফে লিখিত প্রতিশ্রুতি দেওয়ার পর তৃণমূল নেতৃত্ব আন্দোলন তুলে নেয়। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে চলন্ত লরিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে 19 নম্বর জাতীয় সড়কের কলকাতাগামী রাস্তায় পানাগড় বাইপাসের হাসপাতাল মোড়ের কাছে।
দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।